নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি এগ কারি বা ডিমের কারি একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এগ কারি বা ডিমের কারি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 8 পিস সেদ্ধ ডিম। ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ডিম ভেজে নেব। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম ডিম। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ডিম ভেজে নেব। উল্টে পাল্টে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এই রান্নাতে আমি খুব বেশি উপকরণ বা ইনগ্রেডিয়েন্টসের ব্যবহার করব না। ডিম ভেজে নেওয়া তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। 3টে পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। 3-4 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে 5-6 মিনিট ঢাকনা চাপা দিয়ে রান্না করব।
5-6 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা তৈরি করব। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। গ্রেভির সাথে ডিম বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর 3-4 মিনিট রান্না করে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চিমটি মতো গরম মশলা পাউডার। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন, আমার কাছে নেই তাই আমি আর করলাম না। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 10 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। এগ কারি বা ডিমের কারি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।